বন্ধুরা, আজকে একটি এমন গূঢ় রহস্যের কথা আমরা জানব। আধ্যাত্মিক পথে এক sadhak এর জীবনে এক sadhak এর জন্য এই বিষয়টি খুব ইম্পর্টেন্ট। যত পর্যন্ত এই লাইফ ফোর্স এনার্জির বিষয়ে এক sadhak ভালোভাবে বুঝতে পারবে না, তত পর্যন্ত সে Sadhana ক্ষেত্রে উচ্চস্তরকে পেতেও পারবে না, অর্থাৎ সে Sadhana ক্ষেত্রে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে এগোতে পারবে না। যে বিষয়ের কথা আমি বলবো সেটা কিন্তু মানব দেহের ভেতরেই থাকে। তা সত্ত্বেও হরিণ যেমন নিজের নাভিতে স্থিত কস্তুরীর সুগন্ধকে পেয়ে ভাবে এ কোনো বাইরের থেকে আসা সুগন্ধ, এই ভেবে সে এদিক সেদিক চারিদিকে খুঁজতে থাকে। মানুষও তেমনি তার মধ্যে অবস্থিত এনার্জির ব্যাপারে কখনোই ভাবে না। আর তাই তো সায়েন্স বলে যে মানুষ মাত্র 5% Energy সারা জীবনে ইউজ করে থাকে, আর 95% Energy মৃত্যুর সাথে নষ্ট হয়ে যায়। সাধারণ ভাষায় আমরা যাকে Energy বলি, কিন্তু বাবা সেই Energy কোনো নর্মাল Energy নয়, এটা হচ্ছে মানুষের ভেতরে থাকা লাইফ ফোর্স, অর্থাৎ pran urja. তো এই প্রাণ উর্জাকে বানিয়ে রাখবার জন্যে ও বাড়ানোর জন্যে ধ্যানের দরকার হয়। ধ্যানের দ্বারা শ্বাস প্রশ্বাসের ক্রিয়া ঠিক করে রাখতে হয়। আমি আমার প্রায় ভিডিওগুলিতে শ্বাস প্রশ্বাসের কথা বলি, মনের সাথে নিঃশ্বাসের কী সম্পর্ক সে কথাও বলি, এবং মানুষ যে তার ফিজিক্যাল বডিকে নিয়ে জীবনভর এত সংঘর্ষশীল হয়ে থাকে তার কথাও বলি। কিন্তু হায়রে মানুষ বুঝতেই চায় না যে এই জীবনী শক্তির প্রথম উদ্যোগদাতা হচ্ছে নিঃশ্বাস। প্রাণ শক্তি হচ্ছে শ্বাস প্রশ্বাসের এক বিশেষ খেলা। মনে রাখা দরকার যে নিঃশ্বাস আমাদের দেহে থাকে না, বরং তাকে আমরা বাইরে থেকে টেনে দেহের ভেতরে নিয়ে আসি, কিন্তু তাতেও তাকে আমরা ধরে রাখতে পারি না। তাই ক্ষণিক রেখে আবার ক্ষণিকের জন্যে বিদায় করে দিতে হয়। এই ক্রিয়াটি একটি স্বাভাবিক ক্রিয়া অবশ্যই, আর একেই বলা হয় শ্বাস প্রশ্বাসের ক্রিয়া, লাইফ ফোর্স, যার দ্বারা লাইফ ফোর্স বৃদ্ধি পায়। আর ধ্যানের দ্বারা শ্বাস প্রশ্বাস ক্রিয়াকে ঠিক মতন করে এই লাইফ ফোর্সকে বাড়ানো যায়। প্রত্যেক মানুষ নিজের জীবনে এই প্রাণ উর্জাকে ঈশ্বর প্রদত্ত কোটা থেকে নিয়ে আসে। যদি বলি রেশনিং করে নিয়ে আসে তো সেটাও চলবে, কেননা বিধাতা প্রত্যেক মানুষের কোটাতে যতটুকু শ্বাস প্রশ্বাস রেখেছে সে মানুষ ততটুকুই পাবে, না একটু বেশি আর না একটু কম। এই যে মানুষের জীবন মৃত্যুর অবধিকাল এই প্রাণ উর্জার উপরেই তো টিকে থাকে। ফর এক্সাম্পল, এক sadhak যখন গুরু আদেশে নদীর থেকে এক কলসি জল ভরে আনতে যায়, তখন যেই সে জলে কলসি ডুবোয়, তখন sadhak কে কলসিটিকে তুলবার জন্যে নিঃশ্বাস নিতে হয়। নিঃশ্বাস ছেড়ে দিয়ে কেউ যে কোনো ভারী কাজ, ভারী জিনিস বা অন্য কোনো শক্তিকে তুলতেই পারবে না। গুরু নিজের শিষ্যকে এই ক্রিয়াগুলো করিয়ে তার শ্বাস প্রশ্বাসের প্রণালীকে, ক্রিয়াকে এবং জীবনী শক্তিকে টেস্ট করে এবং তারপরে যদি কোনো রকম ত্রুটি দেখতে পায় তো সেগুলোকে গুরু ঠিক করে দেয়। তো এখানেও বুঝতে হবে যে এই pran urja কিভাবে মানুষ বা সাধকের কর্মে নিজেকে জড়িয়ে রেখেছে, কিন্তু মানুষ যে তাকে মহত্বই দেয় না। কারণ এই লাইফ ফোর্স মানুষের দেহ ও মনকে ইজিলি এবং ঠিক মতো শান্ত হয়ে চুপচাপ সঞ্চালিত করতে থাকে। এই প্রাণশক্তি আবার এক চিকিৎসকেরও কাজ করে থাকে। যেমন মানুষ দেহের যে ছোটো মোটো রোগ হয়ে যায়, যেমন জ্বর, সর্দি, ঠান্ডা ইত্যাদি ইত্যাদি, এবং ঠুনকো ব্যাধি বা ব্যথা, এইসবগুলোকেও এই লাইফ ফোর্স আস্তে আস্তে ঠিক করে দেয়, স্বাভাবিকভাবেই ঠিক করে দেয় ভাই। তাই জন্যেই তো প্রাণ শক্তির মূল্যকে বুঝতে হয়। এর সাথে সাথে আবার মনের উপর pran urja কাজ করে থাকে। যেমন আজকাল কথায় কথায় টেনশন, ডিপ্রেশন ইত্যাদি ইত্যাদি ছোটো মোটো মনের কষ্ট প্রায় সবার কম বেশি হতেই থাকে। তো এই স্থিতিতেও এই লাইফ ফোর্স নীরবে থেকে, শান্ত থেকে সেই মানুষের এই কষ্টগুলো দূর করে থাকে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা এই লাইফ ফোর্সকে মোটেও পাত্তা দেই না, মহত্ব দেই না। এই লাইফ ফোর্সকে পেতে হলে খুব ভালো করে ধ্যান করতে হয়, আর ধ্যানের দ্বারা শ্বাস প্রশ্বাসের প্রণালীকে ঠিক মতন সঞ্চালিত করতে হয়। তবে গিয়ে আমরা এই লাইফ ফোর্স অর্থাৎ জীবনী শক্তিকে পেয়ে থাকি, আর নিজের শরীরে সারা জীবনের মতো সেই শক্তিকে পেয়ে বিভিন্ন রকমের উন্নত কাজ করতে পারি। আমি লাইফ ফোর্সের বিষয়ে আজকে এই জন্যে এত বেশি করে বলছি, কারণ এই জীবনী শক্তি যখন বাড়া আরম্ভ হয় তখন এক অতি সাধারণ মানুষও আধ্যাত্মিক পথে এগোনো আরম্ভ করে। কারণ প্রাণ শক্তি বাড়লে দেহে যে কুণ্ডলিনী সুপ্ত অবস্থায় রয়েছে সে জাগা আরম্ভ করে আর আস্তে আস্তে উপরে ওঠা আরম্ভ করে। আমাদের জানা দরকার যে দেহের মধ্যে থাকা এই কুণ্ডলিনীর কাজই হচ্ছে এক সাধারণ মানুষকে sadhak বানানো, অসাধারণ বানানো এবং এক সাধারণ মানুষকে স্পিরিচুয়াল লাইফ প্রদান করা। একমাত্র ধ্যান প্রণালী দ্বারাই sadhak এই লাইফ ফোর্সকে বাড়াতে পারে। এখন কথা হচ্ছে যে শরীরের ভেতরে থাকা এই প্রাণ উর্জাকে কিভাবে ইজিলি বাড়ানো যায়। আমি এখানে কিছু সরল বিষয়গুলো জানিয়ে দিচ্ছি যেগুলো সবাই করতে পারে, আর বিশেষ করে যারা প্রারম্ভিক sadhak তারা করতে পারে। নাম্বার 1, সবসময় অনাবশ্যক চিন্তা করতে নেই, মনকে ব্যালেন্স করে রাখতে হয়। যখন মনে অকারণ কোনো চিন্তা উঠবে তো তাকে কোনো ভালো বিষয়ের দিকে ঘুরিয়ে নিয়ে যেতে হয়। বিশেষ করে যখন ধ্যান করা হয় তখন এগুলোকে খুব ভালো করে লক্ষ্য রাখতে হয়, মনে যেন কোনো রকমের দুশ্চিন্তা না আসে। নাম্বার 2, লাইফ ফোর্সের একটা কোয়ালিটি হচ্ছে যে সে সব সময় পজিটিভিটিকে টানে। তাই তো life force is a helping agent not only in our life but also in the spiritual life.
নাম্বার 3, পাস্টে যদি কিছু এমন ঘটনা ঘটে গেছে সেসব নিয়ে মন খারাপ করতে নেই। আবার ফিউচারেও কি হবে কি ঘটবে সেসব নিয়েও বেশি চিন্তা করতে নেই। বরং চেষ্টা এই করতে হয় যে কিভাবে প্রেজেন্টে থেকে কিছু ভালো করা যায়, উন্নতি করা যায়। এসব কিছু ধ্যান করলে সম্ভব হয়ে যায়। নাম্বার 4, মানবদেহে সৃষ্টিকর্তা লাইফ ফোর্সকে ফ্রি গিফটের রূপে দিয়েছেন, তাই তার অপব্যয় ও অপচয় না করে শরীরে কিভাবে তার পাওয়ারকে বাড়াতে হবে সে জ্ঞান নেওয়ার চেষ্টা করতে হয়। এসব কিন্তু স্পিরিচুয়াল সাবজেক্ট, আর ধ্যান দ্বারাই sadhak এসব কিছু পেয়ে থাকে। নাম্বার 5, sadhak কে নিজের ইন্দ্রিয়গুলির উপরেও কন্ট্রোল রাখতে হয় যাতে কখনো বিপদে না পড়ে যেতে হয়, কারণ ইন্দ্রিয়দের দ্বারা প্রচুর মাত্রায় pran urja ক্ষয় হয়ে থাকে, তাই সর্বদা চৌকস থাকতে হয়। নাম্বার 6, আমি জানি বাঙালিরা খুব ফুডি হন, কিন্তু এখানে ওভার ইটিং থেকে নিজেকে সামলে রাখলে শরীর পুষ্ট হবে। তাই যেসব খাবার শরীরকে ভালো রাখে সেগুলোই খেলে ভালো। এক sadhak যদি এসব মেনে চলে তবেই গিয়ে তার ধ্যান, তার শ্বাস প্রশ্বাসের ক্রিয়া এগুলো সব সুচারুরূপে হতে থাকবে। নাম্বার 7, এখানে আমি প্রাণায়ামের কথা বলবো যে সব সময় শ্বাস প্রশ্বাসের প্রণালীকে ঠিক রাখা দরকার। আমি এই বিষয়ে খুব লক্ষ্য রাখি, কেননা ভগবান আমাদের ফ্রিতে নিঃশ্বাসগুলো দিয়েছেন, তাই এর মূল্য বোঝা দরকার। আমি এখানে আরও একটি কথা বোঝাতে চাইব যে যারা মানসিক কষ্টে ভোগেন, প্রায় ডাক্তার তাদেরকে হিল স্টেশনে বেরিয়ে আসতে বলেন। তার কারণ হচ্ছে সেসব জায়গায় গিয়ে নিজের মনে প্রাণে নতুন প্রাণ উর্জাকে সংগ্রহ করে নতুন জীবনী শক্তির সাথে নিজেকে আনন্দে ভরে তোলা। আমিও ম্যাক্সিমাম টাইম Sadhana ক্ষেত্রে যাই, যেখানে গাছপালা, জঙ্গল, পাহাড়, গুফার মধ্যে Dhyan Sadhana করতে ভীষণ ভালো লাগে। সেখানে নতুন জীবনী শক্তি পাওয়া যায়। শরীর ও মনের পুরনো ওয়েস্ট এনার্জিকে ফেলে দিয়ে নতুন জীবনী শক্তিকে গ্রহণ করার মতো কোনো আনন্দ নেই। আর এসব কিছু ধ্যানের মাধ্যমেই সম্ভব হয়ে ওঠে। দুঃখ হয় যখন দেখি গাছপালার জঙ্গলের জায়গায় সারি সারি কংক্রিট জঙ্গল তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আমরা নিঃশ্বাস নিতে সেই লাইফ ফোর্সকে কোথা থেকে আর কতদিন পাবো জানি না। ভেবে দেখবেন, ঈশ্বর প্রদত্ত ফ্রি লাইফ ফোর্সের জায়গায় কি আর্টিফিশিয়াল লাইফ সাপোর্ট নিয়ে আমাদের ঘুরতে হবে? এটাও কিন্তু চিন্তার বিষয়, ভেবে দেখবেন। বন্ধুরা, আশা করব আজকের এই লাইফ ফোর্সের বিষয় যে আমি বললাম, এটা কেবল সাধকের জন্যই নয়, সাধকের জন্য তো ইম্পর্টেন্ট, কেননা তাদের প্রতি মুহূর্তে এই বিষয়গুলোকে নিয়ে চলতে হয়, কিন্তু এক সাধারণ মানুষের জন্য এগুলো খুবই দরকারি। আশা করব আজকের এই বিষয়টি আপনাদেরকে ভালো লেগেছে। তবে আবার আসবো কিছু নতুন বিষয় নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।